নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আমি এখানে কচুর লতি ঝাল করব। কচুর লতি এখানে কচুর লতিগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এখানে লঙ্কা কেটে নিয়েছি। এখানে সর্ষে পোস্ত গ্যাসটা অন করে দেবো। কড়াই গরম হয়ে গেছে, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে কালো জিরে দিয়ে দেবো। এবার কচুর লতিগুলো দিয়ে দেবো তেলে করে। অনেকে কচুর লতি সেদ্ধ করে নেয়, আমি সেদ্ধ করলাম না, আমি হালকা ভেজে নেব। লঙ্কাগুলোও দিয়ে দেবো। কচুর লতিগুলো নেড়ে দেবো, কিছুক্ষণ ভেজে নেবো কচুর লতিগুলো। কচুর লতিটা আবার নেড়ে দেবো। কচুর লতি ভাজা ভাজা হয়ে আসছে, আর একটু ভেজে নেব। এবার নুন হলুদ দিয়ে দেবো। নুন, হলুদ, অল্প পরিমাণে চিনি। এবার নুন হলুদটা ভালো করে একটু নেড়ে নেব। এবার সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দেবো। চারশো টাকা। সর্ষে পোস্তর মধ্যে জল দিয়ে দিয়েছি, এবার দিয়ে দেবো। কিছুক্ষণের জন্য ঢেকে দেবো। ঢাকনাটা খুলে দেবো। কচুরলতিটা একটু নেড়ে দেবো ভালো করে। কচুরলতিটা সেদ্ধ হয়ে এসছে, জলটা টেনে গেলে নামিয়ে দেবো। কচুরলতিটা হয়ে গেছে। কচুরলতিটা হয়ে গেছে, আমি অন্য পাত্রই তুলে নিয়েছি। ভিডিও একটা লাইক কমেন্ট শেয়ার করা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি আবার একটা নতুন রেসিপির ভিডিও।